আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত সুধী, বিল্লাহ এইচডি মিডিয়ার যত ভিউয়ার্স রয়েছেন, বিশেষ করে যত মুসলমান নরনারী রয়েছেন, সকলের উদ্দেশ্যে আমার একটি মেসেজ। আমি সোশ্যাল মিডিয়া ঢুকে দেখলাম কিছু পোলাপাইন, ছোট ছোট পোলাপাইন ছেলেমেয়েরা পবিত্র কোরআনুল কারিমের সুরকে ব্যঙ্গ করে তারা নাটক তৈরি করেছে। আমি ভিডিওটা দেখলাম, দেখার পর বুঝতে পারলাম শয়তানের 10টি সন্তান আছে, তার মধ্যে 6 নাম্বার সন্তানের নাম হচ্ছে মুর্রা। এই মুর্রা শয়তানের প্রবঞ্চনায় যারা পড়ে তারা নাটক, সিনেমা, গান, মন্দ কবিতা এগুলো রচনা করে থাকে। এরা তো জানে না, এরা মুর্রা শয়তানের প্রবঞ্চনায় কোরআনুল কারিমের সাথে অন্যায় করছে। এদের বয়স অল্প। আমি তোমাদেরকে খারাপ বলবো না, শুধু তোমাদের জ্ঞানার্থে যেন তোমরা বুঝতে পারো। তোমরা কারো না কারো সন্তান, কারো ভাই। কোরআনুল কারিম এমন একটা কোরআন, যেই কোরআনের একটা জেরের সাথে, জবরের সাথে, একটা পেশের সাথে, তাসদিদের সাথে যদি কেউ বেয়াদবি করে, তার জন্য আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নাম ওয়াজিব করে দেবেন, জান্নাত চিরতরে হারাম করে দেবেন। এত বড় অন্যায় হচ্ছে কোরআনুল কারিমের সাথে বেয়াদবি করা। তোমরা না বুঝে শুধু ভাইরাল হওয়ার জন্য, অল্প কয়টা টাকা কামানোর জন্য তোমরা আল্লাহ তাআলার মহান কোরআনুল আজিমকে, ফুরকানুল হামিদকে এর সুর নিয়ে ব্যঙ্গ করেছ। কারিয়ানারা যেভাবে সুন্দর করে কোরআনুল কারিম হক আদায় করে করে তাজবিদের মাধ্যমে তেলাওয়াত করে, ওই তেলাওয়াতগুলো শুনে তোমরা আমল করো নাই, তোমরা নাটক তৈরি করেছো। আমি বলবো ছোট ভাইয়েরা, এগুলা থেকে তোমরা খুব দ্রুত তওবা করো। এই রকম নাটক বানানো থেকে নিজেকে বাঁচাও, না হলে দুনিয়া এবং আখেরাত তোমার তো ধ্বংস হবেই হবেই। এবং যেই মায়ের পেটে তোমার জন্ম হয়েছে, যে বাবার ওরসে তোমার জন্ম হয়েছে, তোমার এই পাপের জন্য তোমার মা বাবা পর্যন্ত জাহান্নামে যাবে। এর কারণ দলিলবিহীন বলছি না। কিয়ামতের ময়দানে যেই সন্তানদেরকে পিতামাতা ইসলাম শিক্ষায় শিক্ষিত করতে পারে নাই, এরা যখন কিয়ামতের ময়দানে যাবে, আল্লাহ বলবেন জাহান্নামে চলে যাও। তখন এই সন্তানগুলো বলবে, আল্লাহ পিতামাতাকে আমার পায়ের নিচে এনে দাও, পিতামাতার বুকের উপরে পা রেখে তারপরে আমি বলছি। এই জন্য বলবো ছোট ভাইয়েরা, এই মন্দ কাজগুলো পরিত্যাগ করো। এইরকম নাটক আর কখনোই তৈরি করবে না। এটা মুসলমানদের দেশ, মুসলমান কয়েকটা জায়গায় দুর্বল। নাম্বার 1, নবীর ভালোবাসায় মুসলমান দুর্বল, এখানে যদি আঘাত করে মুসলমান সহ্য করতে পারে না। দ্বিতীয়ত আল্লাহর কোরআন, কোরআনকে কি অপমান করলে কোনো মুসলমান সহ্য করতে পারে নাই। তোমাদের ভিডিওটা হয়তো অনেকে দেখে নাই, দেখলে এমনও হতে পারে সারা বাংলাদেশের মানুষ তোমাদের বিরুদ্ধে মিছিল করবে এবং তোমাদের বাড়িঘর ধ্বংস করে ফেলবে। আমি বলি, খুব দ্রুত আমার ভিডিওটা পাওয়ার সাথে সাথেই তোমরা তোমাদের এই মন্দ ভিডিও ডিলিট করে আল্লাহর কাছে তওবা করে আবার নতুন করে নব্য মুসলমান হও। এখনও সময় আছে। এই যে শয়তানের 10টা সন্তান, একটার নাম হচ্ছে জালিতুন, দ্বিতীয়টার নাম ওয়াসিন, তৃতীয়টার নাম লাকুস, চতুর্থ শয়তানের চতুর্থ সন্তানের নাম হচ্ছে আওয়াম, পঞ্চম হাফাব, ষষ্ঠ মুররা, সপ্তম মুসাব্বিত, অষ্টম দাসিম, নবম হচ্ছে ওয়ালহান, আর দশম হচ্ছে খিনজিব। শয়তানের 10টি সন্তানের 10টি বড় বড় কাজ আছে, যেই কাজগুলো শয়তান তার এই 10টি সন্তানের মাধ্যমে করে থাকে। এর মধ্যে 6 নম্বর সন্তানের নাম মুররা। এর দায়িত্ব হচ্ছে মুসলমানকে যে কোনো কৌশলে যে কোনোভাবে তাদেরকে বাজারে আটকিয়ে রাখা, তাদেরকে গান করানো, তাদেরকে নাচ করানো, মন্দ মন্দ সিনেমা তাদের দ্বারা তৈরি করানো এবং কোরআনকে ব্যঙ্গ করানো, এই সবগুলো এর দায়িত্ব। এই মুররা শয়তানের প্রবঞ্চনা থেকে আমি দোয়া করি আল্লাহ তাআলা তোমাদেরকে হেফাজত করুন এবং সকল মুসলমানকে হেফাজত করুন।